আরবের মরু অঞ্চলে বন্যা, অন্যদিকে গরম বাড়ছে বাংলাদেশে। এল নিনোর প্রভাব কি শুরু হয়ে গেছে? কি আছে বাংলাদেশের ভাগ্যে? দুই হাজার তেইশ সাল থেকে গবেষকরা ধারণা করেছিলেন যে দুই হাজার চব্বিশে আসবে ভয়াবহ el nino. শুধু el nino নয়, এর বিপরীত পর্যায় la nina, যার ফলে চলতি বছরটি হবে ইতিহাসের সবচেয়ে উষ্ণতম বছর। আমাদের এই উপমহাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় আঠারোশো পঁচানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সালে এ অঞ্চলে দেখা দিয়েছিল ভয়াবহ খরা, যার ফলে মৃত্যু হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ লোকের। তখনও el nino সম্পর্কে তেমন একটা পরিষ্কার ধারণা ছিল না গবেষকদের। কিন্তু দৃশ্যপট পাল্টে যায় উনিশশো বিরাশি সালে, যখন পাঁচটি মহাদেশের আবহাওয়ার উপর একসাথে প্রভাব পড়ে। এর পরেও পৃথিবীতে বেশ কিছুবার এল নিনোর প্রভাব পড়েছে, তবে ধারণা করা হচ্ছে চলতি বছর আসতে পারে এল নিনোর সবচাইতে ভয়াবহ রূপ। বিগত বছরের শেষ থেকে গবেষকরা বুঝতে পেরেছিলেন যে প্রশান্ত মহাসাগরে আবারও আবির্ভাব ঘটছে এল নিনোর, আর তা ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে। অর্থাৎ এমন হতে পারে যে এবছর শীতেও আমাদের ফ্যান ছেড়ে ঘুমাতে হতে পারে। বিজ্ঞানীরা ধারণা করেছেন দুই হাজার চব্বিশ সাল হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উষ্ণতম বছর। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে, দেখা দেবে অনাবৃষ্টি আর খরা, আর কিছু কিছু অঞ্চলে দেখা দিবে প্রচণ্ড বৃষ্টিপাত, পাহাড়ি ঢল ও বন্যা, যার প্রভাব হয়তো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আরব আমিরাতে হঠাৎ প্রচণ্ড বৃষ্টির ফলে দেখা দিয়েছে জলাবদ্ধতা, ওমান ও কাজাকিস্তানে দেখা দিয়েছে বন্যা। অন্যদিকে বাংলাদেশে গ্রীষ্মের শুরুতে তাপমাত্রা পৌঁছে গেছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি, যদিও মাঝে মধ্যে আকাশ অন্ধকার করে নেমে আসছে কালবৈশাখী সহ শিলাবৃষ্টি, কিন্তু তাতেও কমছে না গরমের তেজ। আবহাওয়া অফিসের মতে গরমের তীব্রতা আরও বাড়ার আশঙ্কা রয়েছে, আর গরমের তীব্রতা বাড়লে অসময়ে নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা বেড়ে যায় কয়েক গুণ। এল নিনোর প্রভাবে বাংলাদেশ ও ভারত দুই হাজার তেইশ সালে দেখেছে চারটি ঘূর্ণিঝড়। এবছর কি হবে তা হয়তো ধারণা করাও সম্ভব না। el nino যে শুধু প্রাকৃতিক ক্ষতি করবে তা নয়, এর প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতির ওপরও। উনিশশো বিরাশি সালে ঘটে যাওয়া এল নিনোর প্রভাবে পৃথিবী জুড়ে প্রায় চার দশমিক এক ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে সে ক্ষতির পরিমাণ দাঁড়ায় পাঁচ দশমিক সাত ট্রিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের ধারণা, চলতি বছর এল নিনোর কারণে ক্ষতি হতে পারে চৌরাশি ট্রিলিয়ন ডলার।